আজকে আমাদের বুঝতে হবে এই কথা, সাহস নিয়ে ছাত্ররা দাঁড়িয়ে স্বৈরাচার জালেম সরকারকে উৎখাত করতে সক্ষম হয়েছিল, কথা বলেন ঠিক না বেঠিক? ঠিক তেমনি ভাবে আর একটা বার যদি বাংলাদেশের দামাল ছেলেরা তারা যদি রাজপথে নামতে পারে এবং দিন বিজয়ের স্লোগান নিয়ে, নারাই তাকবীর আল্লাহু আকবারের স্লোগান নিয়ে এই বাংলার জমিনে তারা যদি নামতে পারে, অবশ্যই অবশ্যই বাংলার জমিনে ইসলামী রাষ্ট্র কায়েম হবেই হবে। কথা বলেন ঠিক না বেঠিক? সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস নিয়ে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। ঠিক কিনা? তাই নয় নয় আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। তাই নয় নয় আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। মানুষের সাথে যারা করেছিল দুশ্মনী, করেছিল বাহাদুরি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো দাদার বাড়ি। ঠিক কিনা? মানুষের সাথে যারা করেছিল দুশ্মনী, করেছিল বাহাদুরি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো দাদার বাড়ি। তাই নয় নয় আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। ঠিক কিনা? সাহস নিয়ে আবার দাঁড়াতে হবে আমাদেরকে। এই বাংলার জমিন সুদীর্ঘ 54টি বছর হয়ে গিয়েছে স্বাধীনতা অর্জন করেছে, কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য কথা, এখনো পর্যন্ত কোরআনের শাসন আমরা এই বাংলার মানুষ মুসলমানেরা দেখতে পাই নাই। কথা বলেন ঠিক না বেঠিক? অথচ কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। কোরআনের শাসন যারা চায় না, কোরআনের আইন যারা চায় না, তারা হলো কাফের। ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। কোরআন দিয়ে যারা সমাজ পরিচালনা করে না, রাষ্ট্র পরিচালনা করে না, তারা হলো জালেম। ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। কোরআন দিয়ে যারা সমাজ এবং রাষ্ট্র পরিচালনা করে না, তারা হলো ফাসিক। কথা বলেন ঠিক না বেঠিক? কার কথা? আল্লাহর কথা। কোরআন দিয়ে রাষ্ট্র এবং সমাজ পরিচালনা করা লাগবেই, কম্পালসারি, বাধ্যতামূলক, এটা ফরজ। অথচ অনেক মানুষ এ কথাগুলো বললে তারা রাজনীতির গন্ধ খোঁজে। কথা বলেন ঠিক না বেঠিক? আসলে কোরআন তো হলো রাজনীতির কিতাব। আমার নবীজি রাজনীতি করে গিয়েছেন, তিনি ছিলেন শ্রেষ্ঠ রাজনীতিবিদ। As a father, as a teacher, as a law giver, as a law maker, as a superman of the world, the Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন আদর্শ পিতা হিসাবে, একজন আদর্শ শিক্ষক হিসাবে, একজন আদর্শ আইন প্রণেতা হিসাবে, একজন আদর্শ সমাজসেবক হিসাবে, একজন আদর্শ রাষ্ট্রনায়ক হিসাবে, একজন আদর্শ রাজনীতিবিদ হিসাবে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীর বুকে একজন সুপারম্যান। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইরা, আজকে আমাদের কথাগুলো বন্ধ করে দেওয়ার জন্য জালেম সরকার এবং তার দোসররা চেষ্টা করেছিল। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা যখন মসজিদে কথা বলেছি, এক শ্রেণীর স্বৈরাচারের দোসররা তারা বলেছে যে হুজুর রাজনীতির আলোচনা করবেন না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, আমি যদি কোরআন থেকে যদি রাজনীতির অংশকে বাদ দেই, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহর আদালতে আমাকে আসামি হতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইরা, সুতরাং Islam is the complete code of life. ইসলাম একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম। ইসলামের ভিতরে অর্থনীতি আছে, ইসলামের ভিতরে সমাজনীতি আছে, ইসলামের ভিতরে রাজনীতি আছে, সবকিছু আছে। আপনি যদি বলেন যে ইসলামের ভিতরে রাজনীতি নাই, তাহলে তো ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা হলো না, রাজনীতির অংশ তো বাদ থেকে গেল। কথা বলে ঠিক না ঠিক? Islam is the complete code of life, পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম। সম্মানিত ভাইরা, খাপছাড়া কিছু কথা বলছি, আমাদের আমন্ত্রিত মেহমান এখনই চলে আসবেন ইনশাআল্লাহ তাআলা। যতক্ষণ না আসে ততক্ষণ পর্যন্ত দুই একটা কথা বলে ইনশাআল্লাহ আপনাদের কাছ থেকে বিদায় নিব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আরো জোরে ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইরা, ইতিপূর্বে যখন মাহফিল করা হতো, মাহফিল করতে গেলে কত যন্ত্রণা, অনুমতি পাওয়া যায় না। কি পাওয়া যায় না? অনুমতি পাওয়া যায় না। মেম্বার অনুমতি দেয় তা চেয়ারম্যান অনুমতি দেয় না, ঠিক না বে ঠিক? চেয়ারম্যান দেয়, উপজেলা চেয়ারম্যান দেয় না। উপজেলা চেয়ারম্যান দেয় তা ওসি সাহেব দেয় না। ওসি সাহেব অনুমতি দেয় কিন্তু ডিসি অনুমতি দেয় না। ডিসি অনুমতি দেয়, এসপি সাহেব অনুমতি দেয় না। এসপি অনুমতি দেয়, এমপি সাহেব অনুমতি দেয় না। এমপি সাহেব অনুমতি দেয় কিন্তু মন্ত্রী অনুমতি দেয় না। কথা বলেন ঠিক না বে ঠিক? যে আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দর স্বাধীনতা দিলেন, সে আল্লাহর প্রশংসা আসতে হবে না জোরে হবে? সকলে উচ্চ আওয়াজ দিয়ে পড়ছি আলহামদুলিল্লাহ, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। বিশেষ মেহমানের আগমন, বিশেষ আলোচকের আগমন,
স্বাগতম।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
তাহলে অনুমতি নিয়ে কত যন্ত্রণা ছিল, এখন কি অনুমতি নেওয়ার প্রয়োজন হচ্ছে? এই স্বাধীনতা আমাদেরকে কে এনে দিলেন? সে আল্লাহর প্রশংসা আসতে হবে না জোরে হবে? সকলে আরো একবার উচ্চ আওয়াজ দিয়ে পড়ছি আলহামদুলিল্লাহ। যে আল্লাহ এত সুন্দর পরিবেশ আমাদেরকে করে দিলেন, সে আল্লাহ তাআলার রজুকে, রশ্মিকে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে ধারণ করতে হবে এবং দিন বিজয়ের শপথ নিয়ে দিন কায়েমের আন্দোলনে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? সম্মানিত ভাইরা, এত সুন্দর পরিবেশ আল্লাহ তাআলা আমাদেরকে করে দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা আল্লাহর রজ্জুকে একতাবদ্ধভাবে আঁকড়ে ধরো। সম্মানিত ভাইরা, দায়িত্বহীনভাবে একটা কথা বলে আপনাদের কাছ থেকে আমি বিদায় নেব ইনশাআল্লাহ তাআলা। আমরা এই বাংলার জমিন সুদীর্ঘ 54টি বছর আগে স্বাধীনতা অর্জন করেছে। আমরা এই জমিনে বাবার শাসন দেখেছি, আমরা এই জমিনে বুবুর শাসন দেখেছি, আমরা এই জমিনে স্বামীর শাসন দেখেছি, আমরা এই জমিনে চাচা এরশাদের শাসন দেখেছি। কিন্তু 1500 বছর আগে হেরা গুহায় নাজিল হওয়া আল কোরআনের শাসন এখনো পর্যন্ত বাংলার মানুষ দেখতে পায় নাই। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং এবার আমাদেরকে দীপ্ত শপথ গ্রহণ করতে হবে। এবারের সংগ্রাম কোরআনকে সংসদে পাঠানোর সংগ্রাম, এবারের সংগ্রাম দিনকে বিজয়ী করার সংগ্রাম। এজন্য আমাদেরকে কয়েকটি কাজ করতে হবে। এক নাম্বার, আমাদের ইমানের যোগ্যতা অর্জন করতে হবে। দুই নাম্বারে আমাদের ইলমি যোগ্যতা অর্জন করতে হবে। তিন নাম্বারে আমাদেরকে আমলি যোগ্যতা অর্জন করতে হবে। সেই উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আমরা আসলে আমাদের এলাকার জন্য গর্ব আপনাদের।